এ যা সিসি পানি ভিজে কি হইলো তাহলে জামা টামা।
আমি কি
প্রিয় দর্শক, আমার মেয়েটি পানিতে খেলাধুলা করছে, দেখতে পাচ্ছেন। সে পানির পানিকে খুব ভালোবাসে আসলে। আমার ছোট্ট মেয়ে, আজকে তাকে ঘুরতে নিয়ে এসেছি চা বাগানের ভিতরে। এদিকে আসো মা, এদিকে এদিকে
ওদিকে অনেক
এদিকে আসো।
ওদিকে আসবে
এই যে চা বাগান, চতুর্দিকে চা বাগান, শুধু বাগান আর বাগান। অবশ্যই রৌদ্রের কারণে হয়তো বা দেখা যাচ্ছে না এখন, রৌদ্রটা অবশ্যই বিকেলটা গড়িয়ে যাচ্ছে, এখন রৌদ্র আসবে, মানে সন্ধ্যা আসবে কিছুক্ষণের মধ্যে হয়তোবা। সূর্যটা পশ্চিম আকাশে ঢলে পড়েছে, আস্তে আস্তে ঢলে যাচ্ছে। আসলে প্রিয় দর্শক, বাচ্চাদেরকে আসলে মাঝে মাঝে আনন্দ না দিলে পারে হয় না, তাদেরকে আনন্দ দিতে হয়। সেজন্যই আমি এদিকে ওইদিকে না মা, শোনো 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 শোনো, আর না ওইদিকে না, মেলা পানি আছে, মেলা পানি আছে, পানি আছে বেশি, এদিকে এসো, পানি আছে বেশি, এদিকে এসো, এদিকে এসো।
আমি
আবার কি করে, দূর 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 দূর। এই যে চা বাগান প্রিয় দর্শক, চতুর্দিকে শুধু বাগান আর বাগান, বিশাল বড় বড় এই বাগানগুলি কিন্তু এখানে রয়েছে। আমরা আসলে সে বাগানগুলো উপভোগ করতে এসেছি, কিন্তু মাঝে যখন দেখি পানির একটি সুন্দর স্রোত বয়ে যাচ্ছে, তখন আমার মেয়েটিকে আর ধরে রাখতে পারিনি।
তুমি আজকে জামা পরবে এই দুধ পারবা
এদিকে এদিকে ওদিক না, এই পাশে মা।
ওদিকে
চা বাগানের ভেতর দিয়ে হচ্ছে কি রয়েছে, রাস্তা রয়েছে।
আসবে অনেক বিষয় তুমি আসো না।
এদিকে এসো, এইদিকে।
এই যে সুন্দর চা বাগানের ভিতর দিয়ে পানির ঝর্ণা চলে এসেছে অবশ্যই। এই ঝর্ণা দিয়েই পানি বিভিন্ন এই আল্লাহ,
আমি যাবো আজকে, আজকে আজকে কি করতে হবে বাবা? বাসটা কই এলো? বাসটা কই এলো?
C C,
আচ্ছা আমি এখন এটা আমি করবো,
হাই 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 হাই, ভিজে করলো ডাকি তাহলে।
তুমি ওদিকে ভিডিও করে আমি আসবো, ঠিক আছে?
তো তুমি ভিজে করলে কি সব? হ্যাঁ দেখেন তো সব ভিজে করেছে কি আসলে।
আমি
হ্যাঁ
বাবা পাখি কই ছোট পাচ্ছি
হ্যাঁ পাখি তো আছে, কিন্তু তুমি ভিজায় ফেললে কেন সব?
পাখি।
বলো,
আমার
তোমাকে এখন গাড়িতে আমি কেমনে করে নিয়ে যাব?
কোন জুতো দিলা, জুতো জামা পরে গ্যাস করতে হবে, গ্যাস দিলাম আমি মরে যাবো। বাবা তুমি পোকা শোনা,
ও ওকে ওকে, এদিকে আর না, এদিকে এসো, এদিকে এসো। আমরা এখন চলে যাবো যে, আমরা চলে যাবো মা,
দাঁড়াও
আসো আসো, চলে যাবো।
দাঁড়াও না,
শোনো,
দাঁড়াও না,
ওই যে গাড়ি নিয়ে চলে যাবে যে মানুষ,
তুমি নদী পরে আসো,
আসো আসো, দূর দূর।
তুমি নদী পরে আসো।